এক ডজন গরু যদি কোনো ভাই নেয় একসাথে, বুঝছেন, তাহলে 1,13,000 টাকা করে দেবো।
হ্যাঁ, 12 গরু 13,000, 1 লক্ষ।
12 গরু 13,000 করে।
আচ্ছা, এর ভিতর কি দাম দর করার সুযোগ থাকছে ভাই?
ভাই এখানে আহামরি সুযোগ নাই, তারপরে ইনশাল্লাহ সম্মানই করব।
তারপরে সুযোগ আছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী আমাদের বাবু ভাই আজকে কিন্তু টোটাল 12 পিস গরু কালেকশন করছে, যেটা এক দর্জন বলে। এবং এই 12 পিস গরুই কিন্তু হচ্ছে আপনার 26 সালের একদম উপযুক্ত গরু এবং রেডি গরু বললেও কিন্তু চলে। যারা লটে গরু নিতে চাচ্ছেন আমাদের বাবু ভাইয়ের কাছ থেকে কিন্তু এই 12 পিস গরু সংগ্রহ করতে পারেন। আবার যারা 4টা 5টা 6টা নেবেন তারাও কিন্তু এই লট থেকে ভেঙে গরু নিতে পারবেন। সেক্ষেত্রে দামটা একটু আলাদা হবে, সিঙ্গেল সিঙ্গেলও দাম দেওয়া থাকবে। তো চলুন আমরা কথা হলো বাবু ভাইয়ের সাথে এবং এই সুন্দর সুন্দর লাল কালারের গরুগুলা কেমন দামে বেচাকেনা করবে তা আপনাদের জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, চলছে, আল্লাহ চালাচ্ছে ভালো।
ভাই? ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন ভাই? গরুর চাহিদা কেমন এখন?
গরুর চাহিদা আগের চাইতে একটু বাড়তি এখন।
আচ্ছা, সময় তো আস্তে আস্তে কমে আসতে আছে।
হ্যাঁ, সময় তো কমে আসছে, এখন সময় কমে আসছে, আগের চাইতে একটু চাহিদা বাড়তি।
আচ্ছা বাবু ভাই, আজকে গরু তো দেখছি এই মাথা থেকে ওই মাথা, টোটাল কয়টা আছে?
ভাই আজকে গরু আছে 12টা। জি, এক ডজন।
12টা, টোটাল এক দর্জন। আচ্ছা, 12টায় কি ভাই শাহিওয়াল?
না ভাই, 11টা শাহিওয়াল আছে, একটা গির আছে।
আচ্ছা, একটা গির আছে আজকে।
জি
আচ্ছা, তো এগুলো কি ভাই সবই দাতা?
ভাই, সবগুলা দাঁতে নাই, কিছু আদাত আছে, তবে এগুলা হয়তো এক আধ মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো চলুন একটু গরুগুলা দেখাই।
প্রত্যেকটা গরুই মনে করলেন 26-এর জন্য উপযুক্ত।
আচ্ছা বাবু ভাই, আজকে যেহেতু এক দর্জন গরু পুরো দেখাবেন, সেক্ষেত্রে আমার দর্শকদের উদ্দেশ্যে কেমন দামে ছাড়ার টার্গেট আছে?
ভাই ইনশাল্লাহ আজকে সস্তা দিয়ে দেব, আজকে সস্তা দেব।
আজকেও সস্তায় দিয়ে দেবেন একবারে, যেহেতু বছর প্রায় শেষের দিকে, শেষই প্রায়।
আমাদের কাছ থেকে খামারি ভাইরা নিজেরা নিয়ে যাতে লাভবান হয়, আজকে সস্তা দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমার দর্শকেরা এসে দেখে শুনে তো নিতে পারবে দেখে।
হ্যাঁ অবশ্যই দেখে শুনে নিতে পারবে।
তো চলুন একটু গরুগুলা দেখাই। দর্শক বন্ধুরা, আমাদের সিরিয়ালে 1 নম্বর গরু আমাদের বাবু ভাই। বাবু ভাই, কি জাতের গরু এটা?
ভাই এটা একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু, একদম লাল কালারের। দর্শক, সুস্থ সবল গরু, বিশাল বড় সাইজের গরু। ভাই ওজন কেমন আসবে এটার এখন?
ভাই, এটার ওজন মোটামুটি ধরেন 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি, একদম সুস্থ সবল গরু ভাই।
জি ভাই, প্রত্যেকটা গরু সুস্থ সবল, একটা গরু অসুস্থ দুর্বল নাই, প্রত্যেকটা সুস্থ সবল।
আচ্ছা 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 দর্শক, আজকে 12 পিস গরু দেখাবো আমাদের বাবু ভাইয়ের। 12 পিস গরুই কিন্তু সুস্থ সবল গরু, এক কথায় অসাধারণ কালেকশন। সিঙ্গেলে কেমন চাচ্ছিলেন ভাই এটা দাম?
ভাই এটা আসলে সিঙ্গেলে চাইলে 25-30 মেলা চাওয়া যাবে, কিন্তু ওইভাবে চাচ্ছি না, সিঙ্গেলে এটা 18,000 টাকা রাখবো ভাই, 1 লাখ।
1,18,000 টাকা।
জি
তার মানে আজকে পানির দামে ভাসাই দিতে আছেন।
ভাই আজকে একদম পানির দামে বলছি তো, আজকে দর্শক ভাইদেরকে সস্তা দিয়ে দেবো।
আচ্ছা দর্শক, 1,18,000 টাকা দাম, 1 নম্বর গরু এটা। দাম দর করার সুযোগ থাকছে তো বাবু ভাই?
হ্যাঁ অবশ্যই সম্মানই থাকবে।
আচ্ছা আচ্ছা, পরে 2 নম্বর গরুটা আমরা একটু দেখি। 2 নম্বরটাও মাশাআল্লাহ বেশ সুন্দর শাহিওয়াল জাতের গরু, লাভি কম্বল বেশ বড় আছে।
শাহিওয়াল।
যারা এই ধরনের গরুগুলা নিতে চাচ্ছেন বাবু ভাইয়ের কাছ থেকে 12 পিস গরু কিন্তু সংগ্রহ করতে পারেন।
ওজন কেমন আসবে ভাই এটার?
ভাই এটারও সেম ওজন আসবে, এটারও সেম দাম রাখবে 1,18,000 টাকা।
আচ্ছা, এটাও 1,18,000 টাকা। দাতা গরু কিন্তু দর্শক, প্রতিটা গরুরই কিন্তু প্রায় দাতা, হয়তো বা দুই একটা গরু আদাতা না ভাই?
হ্যাঁ, দু একটা আলাদা।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু 1,18,000 টাকা দাম। 1,18,000 টাকা দাম, সিরিয়ালের 2 নম্বর গরু। তবে দাম দর করার কিন্তু সুযোগ আছে, আপনারা সরজমিনে এসে বাবু ভাইয়ের কাছ থেকে দেখে শুনে গরু নিতে পারবেন। পরের গরুটা একটু দেখি আমরা, 3 নম্বর গরু। 3 নম্বরটা কি জাতের গরু ভাই?
ভাই এটাও শাহিওয়াল, বিশাল নাভি কম্বল মাজা।
শাহিওয়াল গরু, বিশাল লাভি কম্বল, বেশ সুন্দর গেটআপের কিন্তু গরু দর্শক। মাথাটা দেখেন, কান কোনো বেশ বড় লম্বা আছে, কালারটাও কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো আছে। ওজন কতটুকু আসবে ভাই এখন?
ভাই এটার ওজন মোটামুটি 4 মণ 15 কেজি আছে।
4 মণ 15 কেজি। কেমন কি চাচ্ছিলেন ভাই সিঙ্গেলে?
জি ভাই এটা সিঙ্গেলে রাখবো হলো 1,22,000 টাকা।
1,22,000 টাকা।
জি
এর ভিতরে দর্শকেরা দাম দর করতে পারবে ভাই?
হ্যাঁ, অবশ্যই দাম দর করতে পারবে, সম্মানই আছে।
আচ্ছা দর্শক, প্রতিটা গরুই কিন্তু ডাবল বডির গরু। হ্যাঁ, 1,22,000 টাকা দাম। তবে দাম দর করে কিন্তু আপনারা গরু সংগ্রহ করতে পারবেন আমাদের বাবু ভাইয়ের কাছ থেকে। প্রতিটা গরুই কিন্তু সুস্থ সবল, দেখতে খুবই চমৎকার, কালার কিন্তু এক কথায় লাল কালারের গরু। সবসময় কিন্তু এই ধরনের গরুগুলোর চাহিদা বেশি থাকে সবসময়। এবং 4 নাম্বার গরুটা একটু দেখি আমরা। 4 নাম্বারটা একটি খড় লাল, একদম খড় লাল কালারের, খুবই সুন্দর কালারের কিন্তু গরু দর্শক। এটার ওজন কেমন আসবে ভাই?
ভাই এটার ওজন 4.5 মণ আসবে।
4.5 মণ। এটা কি দাঁত হয়েছে ভাই?
জি হ্যাঁ, এটা দাঁত হয়ে গেছে।
আচ্ছা, এটা কিন্তু দাঁত হয়ে গেছে। বিশাল বড় সাইজের গরু কিন্তু দর্শক। কত চাচ্ছেন ভাই এটা?
ভাই এটা আসলে চাইলে মেলা চাওয়া যায়, 45 1.5 লাখ চাওয়া যায়, কিন্তু চাচ্ছি না। এটা হলো 1,24,000 টাকা রাখবো।
1,24,000 টাকা।
জি
এর ভিতরে দর্শকেরা দাম দর করতে পারবে।
হ্যাঁ, ইনশাল্লাহ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
আচ্ছা দর্শক, 1,24,000 টাকায় কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর গরু। দাম দর করার সুযোগ আছে। আপনারা যদি দাম দর করতে চান বা যদি নিতে চান সেক্ষেত্রে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের বাবু ভাইয়ের সাথে। টোটাল 12 পিস গরুর কিন্তু একটা প্যাকেজ আছে আজকে। পরেরটা একটু দেখি আমরা, 5 নাম্বার গরু। 5 নাম্বারটা কি জাতের গরু ভাই?
ভাই এটাও শাহিওয়াল।
এটাও শাহিওয়াল, এত লাভি কম্বল বেশ বড় ঝুলন্ত এবং বডি।
জি ভাই প্রত্যেকটারই নাভি কম্বল ঝুলন্ত আছে, এটা একটা হয়তো ওয়েটটা বেশি হয়ে গেছে এই।
আচ্ছা আচ্ছা, এটা একটু গায়ে গতর একটু বেশি আছে।
জি
আচ্ছা, এটা দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ, এটাও দাঁত হয়ে গেছে।
এটাও দাঁত হয়ে গেছে। এটার ওজন কেমন আসবে এখন?
ভাই এটার ওজন 5 মণের আশেপাশে আসবে।
5 মনের আশেপাশে চলে আসবে।
হ্যাঁ ভাই এটার দাম চাচ্ছি হলো 1,32,000 টাকা।
কত চাচ্ছেন ভাই? 1,32,000 টাকা।
জি
এর ভিতরে দাম দর করার সুযোগ থাকছে?
হ্যাঁ, অবশ্যই সুযোগ থাকছে।
আচ্ছা আচ্ছা দর্শক, প্রতিটা গরুতে কিন্তু দাম দর করার সুযোগ থাকবে এবং 1,32,000 টাকা দাম, 5 নাম্বার গরু, দাম দর করে নিতে পারবেন। বাবু ভাই, এর ভিতর যদি কেউ 4টা 5টা নেয় সেক্ষেত্রে কি দেওয়া সম্ভব?
হ্যাঁ অবশ্যই দেওয়া সম্ভব, অবশ্যই আমাদের কাছে অ্যাভেলেবল গরু সবসময় থাকে, ওটা মনে করলেন দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, 6 নাম্বার গরুটা একটু দেখি। 6 নাম্বারটা কি জাতের গরু ভাই?
এটাও শাহিওয়াল ভাই।
এটাও শাহিওয়াল, মাশাআল্লাহ বেশ সুন্দর গেটআপের কিন্তু গরুর কালেকশন আছে দর্শক।
জি একদম বডি ফিটনেস দেখেন না, প্রত্যেকটা গরুর বডি ফিটনেস দেখতে হবে।
প্রতিটা গরুরই কিন্তু প্রায় একই বডি ফিটনেস, হাইট বলেন, কান কুন কিন্তু সব একই, কেউ চেয়ে কেউ কিন্তু আজকে কম নাই দর্শক। আজকে কিন্তু সব 20-20 কালেকশন। ওজন কেমন আসবে ভাই এটার?
ভাই এটার মোটামুটি 4.5 মনের উপরে আসবে।
4.5 মনের উপরে। কত চাচ্ছেন ভাই?
ভাই এটা চাচ্ছি হলো 1,26,000 টাকা।
1,26,000 টাকা। দাম দর করার সুযোগ থাকছে ভাই?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা দর্শক, 1,26,000 টাকা দাম, 6 নাম্বার গরু। দাম দর করার কিন্তু সুযোগ আছে। যারা নিবেন অবশ্যই কিন্তু সরজমিনে এসে দেখে শুনেও কিন্তু নিতে পারবেন আমাদের বাবু ভাইয়ের কাছ থেকে। সব সময় কিন্তু গরু থাকে, আজকেও কিন্তু আছে 12 পিস গরু। পরেরটা একটু দেখি ভাই আমরা, 7 নাম্বারটা। 7 নাম্বারটা কি জাতের গরু ভাই?
ভাই এটাও শাহিওয়াল।
এটাও শাহিওয়াল জাতের গরু।
জি হ্যাঁ, এটাও দাঁত হয়ে গেছে।
দাঁত হয়েছে ভাই এটার? দাঁতে হয়ে গেছে। ওজন কেমন আসবে ভাই এটার?
ভাই এটার ওজন মোটামুটি 4 মণ 10 কেজি আসবে।
4 মণ 10 কেজি।
জি
দাম কেমন রাখছেন ভাই এটার?
ভাই এটার দাম রাখছি 1,17,000 টাকা।
1,17,000 টাকা।
জি
এই দামের ভিতরে দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই সম্মানই আছে।
আচ্ছা দর্শক, 1,17,000 টাকা দাম, দাম দর করার কিন্তু সুযোগ আছে। আপনারা চাইলে নিতে পারেন আমাদের বাবু ভাইয়ের কাছ থেকে খামার উপযোগী 12 পিস গরু। আচ্ছা পরেরটা একটু দেখি বাবু ভাই, পরের গরুটা কি জাতের গরু এটা?
এটা গির ভাই, এটাই সেই গির, এক পিস
এটাই সেই গির। আজকের লটে একটা গির পাবে আমার দর্শকেরা।
একটা গির আছে।
আচ্ছা, এটা দাঁতে কি অবস্থা ভাই?
ভাই এটার দাঁত পাস হয়ে গেছে, তবে যে কোনো সময় হয়ে যাবে।
আচ্ছা দর্শক, এটা কিন্তু দাঁত ফাঁক হয়ে গেছে, যে কোনো মুহূর্তে যে কোনো সময় কিন্তু দাঁত পড়ে যাবে। তবে গেটআপের দিক দিয়ে কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর আছে। ভাই শাহিওয়াল আর গিরের কি দামটা কি একটু তফাৎ হয় নাকি না একই থাকে দাম?
একদম ফিটেস্ট গরু ভাই। ভাই হয়তো 19-20 হইতে পারে।
আচ্ছা, হালকা 19-20 হবে।
হ্যাঁ
আচ্ছা, এটা কত চাচ্ছিলেন ভাই দাম?
ভাই এটা চাচ্ছি হলো 1,17,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 1,17,000 টাকা দাম।
জি
আচ্ছা, এর ভিতরে দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই আছে।
আচ্ছা বাবু ভাই, কেউ যদি শুধু গিরটাই নেয় সেক্ষেত্রে কি দেওয়া সম্ভব?
হ্যাঁ অবশ্যই সম্ভব, অবশ্যই সম্ভব।
আচ্ছা, গির দর্শক আপনারা যদি শুধু গিরও নেন সেক্ষেত্রেও দেওয়া সম্ভব, তবে দামটা কিন্তু একটু আলাদা হবে। লটের দাম আর এই সিঙ্গেলের দাম কিন্তু এক না, তাই তো বাবু ভাই?
না এটা সিঙ্গেল আলাদা আলাদা দাম দেওয়া থাকছে, আর লটে তো ধামাকা আছেই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তারপরেরটা একটু দেখি আমরা, 9 নাম্বার গরু। দর্শক 9 নাম্বারটা কিন্তু একটি শাহিওয়াল গরু, কালো কালারের, কাজলা কালার।
এটা কাজলা কালার ভাই, কাজলা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক, দাতা গরু কিন্তু। ওজন কেমন আসবে ভাই এটার?
ভাই এটার মোটামুটি 4 মণ 10 কেজি আসবে।
4 মণ 10 কেজি।
জি
কেমন রাখছেন ভাই দাম এটার?
ভাই এটার দাম রাখছি হলো 1,19,000 টাকা।
1,19,000।
জি
এর ভিতরে দাম দর করে দেখে শুনে নিতে পারবে দর্শকেরা।
হ্যাঁ অবশ্যই দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে আপনার 1,19,000 টাকা দাম। আপনারা সরজমিনে এসে দেখে বাবু ভাইয়ের কাছ থেকে গরু কিন্তু সংগ্রহ করতে পারবেন। প্রতিটা গরুই কিন্তু সুস্থ সবল গরু এবং ফুল ফ্রেশ, এক চুল কিন্তু কোনো খাম কোটা কিছু নাই। এবং দেখেন একই সাইজের কিন্তু গরু, প্রতিটা গরুই কিন্তু একই সাইজের গরু। আচ্ছা, এটা হচ্ছে 1,19,000 না ভাই?
জি
19,000 টাকা দাম, দাম দর করার সুযোগ আছে। তারপরেরটা একটু দেখি আমরা, 10 নম্বর গরু। আচ্ছা, এটা কি জাতের গরু ভাই?
ভাই এটাও শাহিওয়াল।
এটাও শাহিওয়াল জাতের গরু।
জি এটা দাঁত হয় নাই, তবে হয়ে যাবে যে কোনো সময়।
দাঁত হয়েছে ভাই এটার? আচ্ছা, কিছুদিনের ভিতরে দাঁত পড়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, এটার ওজন কেমন আসবে ভাই এখন?
ভাই এটার ওজন মোটামুটি 4 মনে শর্ট হবে এটা।
আচ্ছা, 4 মণ থেকে একটু কম আসবে।
হ্যাঁ
আচ্ছা, এটার দাম কেমন রাখছেন ভাই?
ভাই, এটার দাম রাখছি হলো 1,16,000 টাকা।
1,16,000 টাকা। দর্শক দেখেন বড় বড় গরু কিন্তু আজকে বাবু ভাই কিন্তু একদম ভাষায় দিতে আছে। এই গরুটা কিন্তু 1,16,000 টাকা দাম, দাম দর করার কিন্তু সুযোগ আছে, এই দামের ভিতরেও দাম দর করার সুযোগ আছে। আচ্ছা, পরে 11 নম্বরটা একটু দেখি আমরা। 11 নম্বরটা কি জাতের গরু ভাই?
ভাই এটা শাহিওয়াল দেশের মিক্সড আছে।
আচ্ছা, শাহিওয়াল দেশি মিশ্রিত।
জি হ্যাঁ, এটা দাঁত ভাঙছে
আচ্ছা, এটা দাঁত ভাঙছে ভাই? আচ্ছা, ওজন কেমন আসবে এটার?
ভাই, এটাও 4 মনে শর্ট হবে।
আচ্ছা, এটা একটু 4 মণ থেকে কম আসবে, 3.5 মণের উপরে ধরা যায়।
এটা 3.5 মনের একটু উপরে আছে। জি ভাই, এটার দাম চাচ্ছি 1,15,000 টাকা।
কত যাচ্ছেন এটা? 1,15,000। দর্শক দেশি শাহিওয়াল মিশ্রিত একটি গরু, 1,15,000 টাকা দাম, তবে দাম দর করার কিন্তু সুযোগ আছে। 4 মণ থেকে একটু কম আসবে না ভাই?
জি
আচ্ছা, তারপরে 12 নাম্বার গরুটা দেখি আজকের কালেকশনে, লাল কালারের একটি শাহিওয়াল গরু। দাঁত ভাঙছে ভাই এটার?
ভাই, এটার দাঁত ভাঙে নাই, তবে ভেঙে যাবে যে কোনো সময়।
আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসবে?
এটাও রেডি। ভাই এটার ওজন মোটামুটি 4 মনের আশেপাশে আসবে, হয়তো 2-5 কেজি শর্ট হইতে পারে ভাই।
আচ্ছা, 4 মণের আশেপাশে চলে আসবে, 2-5 কেজি কম বেশি এটা ধরেই কিনতে হবে।
হ্যাঁ
আচ্ছা, কত যাচ্ছেন বাবু ভাই এটা?
ভাই, এটা চাচ্ছি হলো 1,17,000 টাকা।
1,17,000 টাকা। দাম দর করার সুযোগ আছে ভাই?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আমাদের বাবু ভাইয়ের কিন্তু এই ছিল আজকে টোটাল এক ডজন গরু, টোটাল 12 পিস গরু। এবং এই 12 পিস গরু কিন্তু আপনারা লটে নিতে পারবেন। লটে কিন্তু সবসময় কিন্তু ধামাকা অফার দিয়ে থাকে। আজকেও কিন্তু প্রায় বছরের শেষ সময় কিন্তু এসে কিন্তু আমাদের বাবু ভাই একদম কিন্তু
একদম বছরের শেষ সময় ভাই, আজকে বছরের শেষ ধামাকা, আজকে বছরের শেষ ধামাকা।
বছরের শেষ ধামাকা, বছরের শেষ সময়। বাবু ভাই আজকে তো টোটাল এক ডজন গরু দেখালাম দর্শকদের।
হ্যাঁ, এক ডজন গরু
কেউ যদি এই এক ডজন গরু লটে নিতে চায় সেক্ষেত্রে কেমন দামে ছাড়বেন ভাই?
ভাই, বলছি তো ধামাকা আজকে, একবারে ধামাকা। আজকে বছরে একটা শেষের গরু, এক ডজন গরু যদি কোনো ভাই নেয় একসাথে, বুঝছেন, তাহলে 1,13,000 টাকা করে দেবো।
হ্যাঁ, 12 গরু 13,000, 1 লক্ষ।
12 গরু 13,000 করে।
আচ্ছা, এর ভিতর কি দাম দর করার সুযোগ থাকছে ভাই?
ভাই এখানে আহামরি সুযোগ নাই, তারপরে ইনশাল্লাহ সম্মানই করব।
তারপরে সুযোগ আছে।
হ্যাঁ সম্মানই করব।
দর্শক বছরের শেষ সময় কিন্তু আমাদের বাবু ভাই 12 পিস গরু 1,13,000 টাকা পার পিস লটে কিন্তু একদম ভাসাই দিল। তবে এর ভিতরে কিন্তু হালকা দাম দর করার সুযোগ আছে। গরুগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান সেক্ষেত্রে সরাসরি চলে আসতে পারেন আমাদের বাবু ভাইয়ের কাছে।